আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে খুবই সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে মাত্র 1209 স্কোয়ার ফিটে 4 বেডরুম, 3টি ওয়াশরুম, একটি ডাইনিং, দুটি বেলকনি, একটি ফুষ্টি ডিজাইন দিয়ে একটি কিচেন দিয়ে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখব। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে সাজিয়েছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বাহরাইন প্রবাসী মোহাম্মদ মাসুদ ভাই, ভাইয়ের জেলা চাঁদপুর, থানা হাজীগঞ্জ। তো ভাই প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে মাসুদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে ইনশাল্লাহ আপনার মন মতো করে নিতে পারেন। আপনার যেভাবে মন মতো হয়, আপনার বাজেটের আলোকে কিভাবে করলে আপনার মন মতো হবে, স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে বারবার প্রয়োজনে 100 বার চেঞ্জ করে আপনার মন মতো করে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই বাড়ি সঠিকভাবে করতে চাইলে ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কখনো বাড়ি করবেন না। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে ডিজাইন করুন। চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। দর্শকদের, এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনটি আমরা আপনাদের মাঝে 3D-র মাধ্যমে দেখানো হয়েছে ইনশাল্লাহ। এখন আমরা দেখবো এই বাড়ির ফ্লোর প্ল্যানে কীভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো 4 রুম, 5 রুম, 6 রুম আপনার চাহিদা মতো যেভাবে চান ইনশাল্লাহ করে নিতে পারেন। তো মাসুদ ভাই যেভাবে চেয়েছিল অল্প জায়গার ভিতরে অনেক সুন্দরভাবে মাসুদ ভাইকে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি মেজারমেন্ট আমরা ভালোভাবে দেখে নেব, তাহলে ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 39 ফিট, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 31 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা সাজিয়েছি 1209 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 2 শতক 77 পয়েন্ট জমিতে মাসুদ ভাইকে সাজিয়ে দিলাম 1209 স্কোয়ার ফিটে। তো ভাই প্রথম ফ্রন্ট সাইডে চেয়েছিল একটি পোস্টি ডিজাইন, তো 10 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট দিয়ে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি। মেন স্টেজ দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 17 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি। তো এই বাড়িতে আমরা গ্রাউন্ড ফ্লোরে 4টি বেডরুম দিয়েছি, সামনে দুটি ফ্রন্ট সাইডে বেডরুম দিয়েছি 12 ফিট বাই 11 ফিট। টোটাল 4টি বেডরুম, একটি গেস্ট রুম, একটি মাস্টার বেড আমরা ফ্রন্ট সাইডে দিয়েছি। দুটি বেডরুম, অন্য পাশে আরও দুটি বেড করে দিয়েছি 12 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট। টোটাল 4টি রুম দিয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি, কিচেনের মাপ দিয়েছি আমরা 7 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি। তো যারা একটু বড় করে কিচেন সাজাতে চান প্ল্যানটি ভালো করে দেখে নেবেন। অল্প জায়গার ভিতরে অনেক সুন্দরভাবে 3টি ওয়াশরুম দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। তো এই বাড়িতে আমরা ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন যদি সঠিকভাবে বাস্তবায়ন করতে চান, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখার জন্য অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন। আর অবশ্যই আপনার বাজেটের আলোকে সবসময় বাড়ি করার চেষ্টা করবেন। অনেকেরই বাজেট কম থাকে, অনেক ধরনের সমস্যায় পড়ে অনেক বিগ বাজেটের বাড়ি নির্মাণ করে তখন বাড়ি কমপ্লিট করতে পারে না। তাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই আপনার বাজেটে আপনি অবশ্যই বাড়ি নির্মাণ করুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 1209 স্কোয়ার ফিটে একতলা 3D প্ল্যানের আলোকে যদি সম্পূর্ণ কমপ্লিট করতে চান 24 থেকে 26 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে বাড়িটি নির্মাণ করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।